Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
শুনছো, এত সকাল সকাল কি এত ক্যালকুলেশন করছো?
কিছু না রামিয়া, আমি আজকে উকিলের কাছে গেছিলাম। বাড়িটাকে ছাড়ানোর জন্য আরও এক বছর সময় পাওয়া গেছে, তাই সাবধানে খরচ করতে হবে, মাসে মাসে একটু একটু করে সঞ্চয় করতে হবে। তুমিও একটু চেষ্টা করো।
কি বললে?
না না, আমি বলতে চাইছি যে কোনো এক্সট্রা খরচা করো না। আর কি বলতে পারি আমি তোমাকে?
ছাড়ো না।
এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও।
আরে আরে, এটা পাশের বাড়ির কলিং বেল বাজছে।
শোনো না, ছাড়ো না, মনে হচ্ছে কেউ ডোরবেল বাজাচ্ছে।
আরে শোনো কথাটা, আরে দাঁড়াও।
না, আমাদের বাড়িতেই।
কি?
আরে
আসছি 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 আসছি।
আরে তোমরা সবাই মিলে এখানে কি করছো?
তুমি ওদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছো কেন?
হ্যাঁ,
আরে দিদি এসো না, ভেতরে এসো, এসো।
আরে এরা তো জিনিসপত্র নিয়ে এসেছে, এখান থেকে চলে যাচ্ছ সেটা জানাতে এসেছো?
ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ, ছেড়েই চলে যাচ্ছিলাম, কিন্তু তোমার বোন বললো তুমি এখানে আছো।
হ্যাঁ, ও তাই নাকি?
দাদা থাকতে আমরা অন্য জায়গায় কেন যাব? এই বলো না।
এমনিতে তো বাড়ির মালিক টাকা না দেওয়ার জন্য খুব রাগারাগি করে, কিন্তু এবারে পুলিশ নিয়ে এসেছিল আর জোর করে আমাদের ঘর থেকে বের করে দিল। তাই আমরা ভাবলাম এখানে চলে আসি।
হুম, এই ব্যাপার।
তোর যাতে খারাপ না লাগে সেই জন্যই তো আমরা এখানে চলে এলাম, বুঝলি না?
হুম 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 হুম।
এটা তো আমাদেরই বাড়ি, তাই না? শোনো, তুমি তো বলেছিলে যে আমাদের যদি কারোর কিছু হয়ে যায় তুমি আমাদের দেখবে, সেই জন্য আমরা সবকিছু ছেড়ে ছুড়ে তোমার কাছে চলে এসেছি।
হ্যাঁ, হুম,
এবার তুমিই বলো না যে আমরা এখানে থাকবো না চলে যাব।
শোনো না, একটু ভেতরে এসো, এসো না ভেতরে।
কেন? না না, ভেতরে।
হ্যাঁ, দেখে নিও, বেশিরভাগ সময় স্ত্রীরা তাদের স্বামীকে বুঝিয়ে নেয়, কিন্তু তোমার দাদা তো আবার বাজেট করে। ও উল্টো ওর বউকে বুঝিয়ে বাড়ির ভেতরেই রেখে দেবে, আর আমাদের এসে বলবে ওর মত থাকলে ওর বউ মানতে চাইছে না।
আরে কি আজে বাজে কথা বলছো? শোনো, ব্যাপারটা ভালো হচ্ছে না, অনেক টাকা খরচা হয়ে যাবে, আমি নিতে পারবো না সেটা।
তুমি এখনো ওদের খরচ করার জন্য সবসময় টাকা তো দাও। যদি ওরা এখানে থাকে তাহলে এক্সট্রা খরচ বেঁচে যেতে পারে। শুধু তাই নয়, যদি ওরা এখানে থাকে তাহলে আমাদের ঘরের কাজেরও সুবিধা হবে। আমিও একজনকে পাশে পাবো, আমাকে যে সাহায্য করবে।
হুম,
প্লিজ প্লিজ প্লিজ, ওরা এখানেই থাকুক, ওরা এখানেই থাকবে।
তুমি এই রামিয়া, এই
দিদি তুমি ভেতরে এসো।
কি জানে কি যাবে।
জামাইবাবু আপনিও আসুন।
এই হ্যাঁ, চলো চলো চলো, দাঁড়িয়ে আছিস কেন?
চল।
চ।
বাবা, ওই মাদুরটা নিয়ে এসো তুমি।
হ্যাঁ হ্যাঁ শালাবাবু, ওই রিক্সার 25 টাকা ভাড়াটা হবে?
কি তোমার কাছে সে টাকাটাও নেই?
আমার কাছে কোত্থেকে থাকবে?
এ ভগবান। এ নাও, thank you.
এই এনে যা।
Good morning sir.
বসুন আপনি স্যার।
হ্যাঁ
আমার এখন আর্জেন্ট 1 লাখ টাকা ক্যাশের দরকার আছে।
ঠিক আছে স্যার, কিন্তু কোন অ্যাকাউন্টে পাঠাতে হবে স্যার?
আস্তে বলুন, আস্তে। যেটা আপনি পছন্দ করেন ওই অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, না হলে ক্যাশও দিতে পারেন।
তাহলে বাবা জানতে পারলে তাহলে?
হ্যাঁ, আমি কালকে ফেরত দিয়ে দেবো। স্যার, উনি দুটো লোকের কাছ থেকেই জানতে পারেন, একজন আপনি আর একজন আমি। আমাদের মধ্যে কেউ না জানালে কি করে জানতে পারবে? মালিকের ছেলের উপর ভরসা নেই আপনার? <laughs> Thank you sir. Subaiya.
Yes daddy.
অভিষেক, আমার কেবিনে এসো।
আমি এক্ষুনি আসছি ড্যাডি। Yes dad.
তুমি নিজেকে কি মনে করো?
কি হয়েছে ড্যাড?
হিসেব ছাড়া টাকা বার করলে তোমাকে কেউ লক্ষ্য করবে না?
ড্যাড,
একটু দায়িত্বশীল হও, টাকা ফেরত দাও।
আমি কালকে সকালে খরচার জন্য।
ফেরত দাও, আমি তোমাকে ওয়ার্ন করছি। Thanks Ramya, অ্যাকাউন্টে জমা করে দাও।
Okay sir.
Hello, তোমার জন্য এটাই ভালো হবে, তুমি কাজে মন দাও। আমার কাজে ইন্টারফেয়ার করলে কিন্তু প্রবলেমে পড়ে যাবে।
আমি এমডির পিএ, ওনার কাছে কিছু লুকোনো ঠিক হবে না। আমি আমার ডিউটি করছি।
অসভ্য কোথাকার।
আমি তো হিরোইনের জন্য গুনগুন করছিলাম, আর আমাকে বকে দিয়ে চলে গেল। ভাগ্যটাই খারাপ, না হলে এতদিনে কোনো না কোনো মেয়ে তো পেয়েই যেতাম।
পাপ্পু, পাপ্পু।
আরে আমার সুরে কে সুর মেলাচ্ছে? আওয়াজটাও তো খুব মিষ্টি, কোকিলের থেকেও মিষ্টি।
আমার সোনা দোল দিয়ে যাই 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 যাই, আমার সোনা আয় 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 আয়, পাপ্পু পাপ্পু পাপ্পু।
আহা, কি ব্যাপার, সামনে তো দেখছি একেবারে চন্দ্রকলা দাঁড়িয়ে। একজন কমেডিয়ানকে হিরোর মতন রিয়াকশন দিচ্ছে, একে ফ্লাইং কিস দিতে হবে। হ্যাঁ, এ তো ধরে আবার ডিপোজিটও করে নিল। আরে সুন্দরী, আমি তো তোমার নামটাও জানি না। চিন্তা করো না, আমি কদিন আমার দিদির বাড়িতে থাকবো, তারপর তোমাকে ফুল দেব। হ্যাঁ, কেমন লাগলো আমার স্টাইল? আগে একটু ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাকে আবার দেখবো।
আরে আর জল ঢেলো না।
কেন?
আরে জলটা বেশি গেলে খাবারটা খাবো কি করে?
হ্যাঁ, এমনিতেও তুমি গরিবদের মতনই খাবার খাও, তখনও তুমি জল খেতে না। এখন মুরগির মাংস পেয়েও যেন পান্তা ভাত খাচ্ছ মনে হচ্ছে। পুষ্টিকর খাবার খাচ্ছ, জমিয়ে খাও, স্বাস্থ্যবান হয়ে ওঠো। জমিয়ে খাও, খাও খাও খাও।
শোনো, খাবারটা শেষ হয়ে গেলে না রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে দিও।
এই নাও। কেন কেন?
আরে না হলে সব তো জানতে পেরে যাবে ওরা। সামান্য কথাটা বোঝো না।
ও ঠিক বলেছো তুমি, একদম ঠিক।
আহ, এ তো আশ্চর্যের ব্যাপার, এই বাড়িতে মাংস আবার কে খাচ্ছে? জামাইবাবু তো নিরামিষ খেতে পছন্দ করেন। দিদি,
আরে আরে লুকাও লুকাও, এই আমার মাথা খেয়ে ফেলবো জানতে পারলে।
হ্যাঁ এই ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
তাড়াতাড়ি লুকাও। আরে তুই চুপ কর তো।
এই তুই চুপ কর না। একটা ইডলি দিয়ে দাও। হ্যাঁ শুধু একটা ইডলি। হ্যাঁ একটা ইডলি, একটু চাটনি দাও।
দিদি, hi luggage, hi baggage.
Hi wastage.
যাও ড্রেনেজ।
হ্যাঁ, আপনারা কি ব্রেকফাস্ট করছেন?
তোমার দেখে কি লাঞ্চ মনে হচ্ছে?
না না, আমার তো তেমন মনে হচ্ছে না। এখানে কলা পাতার সাইজ দেখে আর আপনার ছেলের সাইজ দেখে আমার ইডলি বড্ড কম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের গোটা পরিবার ডায়েটে আছে।
আমার ছেলে যখন খাবে ওর দিকে এত নজর দিও না তো।
হ্যাঁ, ওকে আবার কেউ নজর দিতে পারে নাকি?
আরে আমাদের তো দুটো পা আছে, যাও তো।
বাবা, পা দেখা যাচ্ছে।
আরে এত বড় শরীরে যদি পা দেখা যায় তাতে কি এমনটা হলো?
হ্যাঁ,
বাবা, তোমার পা না, এই মুরগির পাটা দেখা যাচ্ছে।
কলার এত বড় পাতা দেখে আমার আগেই সন্দেহ হচ্ছিল। এর তলায় আমি একবার দেখতে পারি?
কেন বললি?
হ্যাঁ দেখেই নাও।
হ্যাঁ, ওরে বাবা রে, এ মা, এ ভগবান, এ তো সব জীবজন্তু হেঁটে বেড়ায়, চলে বেড়ায়, এর ভেতর থেকে তো আবার জন্মও নেয়।
হুম, এটার ব্যাপারে কি বলবে?
আরে বাবা, এখানে হচ্ছেটা কি?
হ্যাঁ,
এখানে তো একটা মিনি হোটেল লুকিয়ে রয়েছে দেখছি। ওরে বাবা, পুরো ডিসকভারি চ্যানেল এখানে মরে পড়ে রয়েছে। ইস, এইসব কি তোমাদেরকে শোভা দেয়?
আমরা এগুলো খাচ্ছি তাই ঠিকই আছে।
তোমরা পেট ফেটে মরে যাবে। আমার দিদি আর জামাই বাবু কত কষ্ট করে না খেয়ে টাকা বাঁচাচ্ছে, আর তোমরা সবাই মিলে এইভাবে খেয়ে খেয়ে সব টাকা।
এই, তোমার অসুবিধা কোথায় হচ্ছে? আমরা এইভাবেই খাই, তোমার এত জ্বলছে কেন?
এই, এটা আমার দিদির বাড়ি।
তো এটা আমার ভাইয়েরও বাড়ি।
তুমি আমার ব্যাপারে বললে না?
তুমি তো আমার স্বামী গো।
তুমি তো এমন ভাবে বলছো যেন চিট ফান্ড। দেখে মনে হচ্ছে তোমরা ওদেরকে দেউলিয়া না করে ছাড়বেই না। কিন্তু আমি এরকম হতে দেব না। এমনিতে তো আমি এখানে কদিন থাকবো বলেই এসেছিলাম, কিন্তু এখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এখানেই থাকবো আর তোমাদের এখান থেকে বার করেই ছাড়বো। হ্যাঁ,
বাবা, তুমি একদম চিন্তা করো না, যদি এই কাকুটা এখানে থাকে না, ও যখন ঘুমাবে আমি ওর কান কামড়ে দেবো।
ওরে বাবা, আমার কান চলে যাবে তবু আমি ভয় পাবো না।
আমার সোনা ছেলে।
কিন্তু কাল সকালে মোরগ ডাকার আগে তোমাদেরকে এখান থেকে বার করে তারপরেই ছাড়বো আমি।
তুমি তো কালকের মেনুটা আজকেই বার করে ফেললে। পাক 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 পাক।
এই, এটাকে ছাড়াও, তবেই তুমি খেতে পাবে।
আজ একে হটপটে রেখেছো, কালকে ছাগল ঢুকিয়ে রাখবে।
এই শোনো, এদিকে এসো।
কি হলো কি?
আরে এসো না ভাই। এই, তুমি শুধু ওই সেলুন আর হাসপাতাল থেকে কাপড় পাও? এখানে একটা পুরনো নম্বরের নতুন বাড়ি আছে, আর আমি এখানে কখন থেকে বসে আছি। তোমার কি আমার কাছে কিছু চাওয়া উচিত নয়?
এই বাড়ির কেউ কাপড় কাচতে দেয়ই না। আমাকে কি বোকা পেয়েছেন যে আমি এখানে গিয়ে জিজ্ঞেস করব?
তুমি আগের কথা বলছো, আজকাল আমি ড্রাই ক্লিনিং এর জন্য আন্ডারগার্মেন্টসও দিই, চলে এসো।
4-5 জনের জন্য এরকম লাড্ডু সাজিয়ে রেখেছো কেন?
কারণ আমি খাচ্ছি।
সেটাই বলছি যে সবাই তোমার সাইজ নিয়ে কথা বলে। হ্যাঁ,
এই, আমার ছেলের ওপরে কুনজর দিচ্ছ কেন? হ্যাঁ,
ও কোনো বাচ্চা নয়, পরমাণু বোম, যে কোনো সময় ফেটে যেতে পারে।
বোকা কোথাকার।
এই আমাকে কটা দাও না। হ্যাঁ, আরে একটা কাজও তো দে ভাই, দে না একটু লাড্ডু তো দে।
এটা বাবার জন্য, এটা মায়ের জন্য, এটা আমার জন্য।
কি ছেলে মাইরি, নিজের পরিবারের সঙ্গে লাড্ডু শেয়ার করতে পারে না, তাহলে এই পরিবারটা চলবে কিভাবে?
আসতে বলে কিছু হয় না, তাড়াহুড়ো করতে হয়।
এক মিনিট দাঁড়াও তো দেখি, এক্ষুনি তোমাকে দেখাচ্ছি আমি কে।
আগে নিলে বেশি লাগবে।
সেসব নিয়ে তোমায় চিন্তা করতে হবে না।
দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও, এইটা হলো এমটিভি শার্ট, এটা ভিটিভি শার্ট, নিয়ে যাও।
হ্যাঁ, তুমি কি সব ব্যাপারে আমার সঙ্গে প্রতিযোগিতা করতে চাও?
কেন করতে পারবো না? তোমার কাছে শুধু একটাই ধুতি রয়েছে, যেটা তুমি ধুয়ে পাথরের উপর শুকোতে পারো, আর যতক্ষণ না সেটা শুকোচ্ছে ততক্ষণ গরু মোষের সঙ্গে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকো। যখন তোমার মতন মানুষ জামা কাপড় ধুতে দিতে পারে, তাহলে আমি কেন না?
এই, আমার সঙ্গে ধোয়াধুয়ির কথা বলো না।
কেন?
তুমি এই জিন্সটা 3 মাস ধরে পরে আছো, দুর্গন্ধ বেরোচ্ছে প্যান্টটা থেকে, বুঝলে?
হ্যাঁ, এটা শহরের সংস্কৃতি, তুমি একদম এই বিষয়ে কথা বলবে না, না হলে তোমার উপর কেস করে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত তো, এটা তো নোংরাও নয়।
তুমি কেস করো, আমি এটাকে ওয়াশ করাচ্ছি। এই নোংরাও করবো আর ওয়াশও করাবো, বুঝলে?
তাই নাকি?
আপনি বললে আমি বসছি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমিও কিছু আনছি।
ইনসাল্ট। এই ঝামেলা থেকে বেরোনোর শুধু একটাই রাস্তা আছে, আমি যাচ্ছি।
শোনো, আমার জামা কাপড় ভালো করে না দিলেও হবে, কিন্তু এগুলো হলো আমার ওয়াইফের, এগুলো মার দিয়ে করকরে করে দেবে, নয়তো ও আমার 12টা বাজিয়ে দেবে।
আপনি ওনাকে ভয় পান?
হ্যাঁ, তুমি আমার সঙ্গে জিততে পারবে না, আর স্বীকার করে নাও, সুটকেস নিয়ে পালিয়ে যাচ্ছ।
<laughs> আমি পালাচ্ছি না, আমার সুটকেস খালি করছি।
এই আয়রন করা খাবার ধুতে দিচ্ছ কেন?
<laughs>
কেন কেন? যদি আপনি পরিষ্কার জামা কাপড় দিতে পারেন তাহলে আমি ইস্ত্রি করা জামা কাপড় কেন দিতে পারবো না?
ও হো হো হো, চ্যালেঞ্জ করছো তো?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি।
একদম তোমার ঠাকুমার দিব্যি, এটা একটা চ্যালেঞ্জ।
নিজের মায়ের দিব্যি করে বলো।
হ্যাঁ, আমি আসছি, আমি আসছি।
এই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
মনে হচ্ছে দুটোই পাগল।
এই নাও, শুধু কলারটা ময়লা হয়েছে, কিন্তু পুরো টাকা পাবে।
এই নাও, এর কলারটা বাদ দিয়ে সবটাই নোংরা, ধুয়ে দিও।
তাই নাকি? ও যদি জামা খুলতে পারে তাহলে আমি ধুতি পরে কি করবো? দেখা যাক এরপরে কি দাও।
আমি দেবো না কেন? হ্যাঁ, এইবার আমি দেখি তুমি কি করো। এবার কি করবে বলো?
হে ভগবান, এ কি?
বাইরে থেকে দেখে আমাকে শহরের ছেলে মনে হলেও ভেতর থেকে আমি একেবারে গ্রামের ছেলে।
ও আমাকে আটকে দিল। দাঁড়াও আমি আসছি।
এই রে, আমি তো শুধু এইটাই পড়ে আছি।
ভাই,
হ্যাঁ,
জামা কাপড়গুলো ধুয়ে এনেছি।
জামা কাপড়ে তোমার মুখটা ঢাকা ছিল, তাই তোমাকে দেখে চিনতে পারিনি। এত জামা কাপড় আমরা কখনো ধুতে দিই না, এগুলো প্রতিবেশীর হবে।
এই কাপড়গুলো এবারই দিই।
হ্যাঁ, তোমাকে এইগুলো কে দিয়েছে?
একটা দাড়িওয়ালা লোক আর একটা যুবক ছেলে, ওদের দুজনেরই কাপড়।
জামাইবাবু।
হ্যাঁ শালাবাবু, আমায় ডাকলে নাকি? আর্জেন্ট কিছু?
তুমি এসব কি করছো? তোমার জামা কাপড় কোথায়?
আরে আমি তো তাও ঠিক আছি, কৃষ্ণানকে দেখো কি অবস্থা।
হ্যাঁ,
কৃষ্ণান নাগাল্যান্ডের লোক মনে হচ্ছে।
হ্যাঁ জামাইবাবু, আমাদের মধ্যে কম্পিটিশন হয়েছিল, পরিবারের সম্মান রক্ষার্থে এসব করার দরকার ছিল,
আরে এগুলো কি? আচ্ছা বাদ দাও এসব কথা। আশা করি তোমরা এই সমস্ত জামা কাপড় ধুতে দাওনি না?
আমরাই এগুলো ধুতে দিয়েছিলাম।
ও দিদি, দেখেছো আমাকে জামাইবাবু কিরকম শার্ট ছুঁড়ে মারছে, দেখো না।
রামিয়া, রামিয়া,
কি হয়েছে? কেন চেঁচামেচি করছো?
এই যে, এই দেখো, আমি আমার নিজের জামা কাপড় নিজে কাচি, নিজে ইস্ত্রি করি, নিজে সবকিছু করি। আর এদের এত জামা কাপড় ধুতে দেওয়ার কোনো মানে ছিল তুমি বলো?
হুম,
জামা কাপড় কাচতে দিয়েছে, তাতে কি এমন হলো?
এসবের টাকাটা কে দেবে?
হ্যাঁ
আরে
তুমি কে ভাই?
এই silk sari madam dry wash করতে দিয়েছিল।
ড্রাই ওয়াশ দেবে।
এক সেকেন্ড, সিল্ক শাড়ি শুধু ড্রাই ওয়াশ করতে হয়।
রামিয়া,
হ্যাঁ
হ্যাঁ
ও আচ্ছা
সত্যি।
শালাবাবু, মেয়েদের জিনিসগুলোই তো এরকম, কেনার চেয়ে বেশি মেনটেনেন্সে খরচা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
এই দাড়িওয়ালা কাকা একদম ঠিক বলছে। আপনি কি এগুলো ফিনাইল ওয়াশ করতে দেন? আমি তো বলছি
আরে করছো তুমি?
আর একটা কথা তোমাদের মুখ থেকে বেরোলে না আমি তোমাদেরকে পেট্রোল ওয়াশে পাঠিয়ে দেবো। এই আপনি আবার কে?
এই যে দাদা,
আমি মুদি দোকান থেকে এসেছি।
হ্যাঁ, কত টাকার বিল?
এই হচ্ছে আপনার বিল। এই মাসে আমার মুদিখানার দোকানে সবচেয়ে বেশি বিল করেছে আপনার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, রামিয়া, এসব কি?
আর এই হচ্ছে আপনার গিফট, আমাদের দোকানের তরফ থেকে 2 কিলো বিরিয়ানির চাল।
আরে বাহ,
এমনি চাল হলে ইডলি তৈরি করা যেত, কিন্তু এটা তো বিরিয়ানির চাল, তাই বিরিয়ানিই তৈরি করা উচিত। একটা কাজ করি, আমি গিয়ে 5 কিলো মাটন নিয়ে আসি, আর তুমি চিকেন নিয়ে এসো।
আমি এরকমটা করবো না, ওর মাথা ঘুরে যাবে।
কেন?
এর থেকে ভালো মাছ কিনে নিয়ে আসবো।
এত টাকা!
হ্যাঁ
ও কি মানে তুমি বলছো ফিশ বিরিয়ানি? এই দাঁড়াও, আমি তোমাদের সবাইকে এক এক করে টাকা মিটিয়ে দিচ্ছি।
এই শোনো,
এই এসো, চলো চলো চলো।
চলো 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 চলো।
কি হয়েছে তোমার? শরীর ঠিক আছে তো?
বড় ভয় লাগছে আমাকে গিয়ে রাস্তায় না হাত পাততে হয়।
ও এই ব্যাপার।
হ্যাঁ
কৃষ্ণা, তুমি যখন ফিরবে তখন 1 ডজন নয় 2 ডজন ডিম নিয়ে আসবে।
না,
ডিম ছাড়া বিরিয়ানি হবে কি করে? হ্যাঁ,
মাথাটা মুছতে দে ভালো করে। তুই স্নান করলে তবেই তোকে আমি চিনতে পারি। যা আবার এখান থেকে। ঠিক নিজের বাবার মতন হয়েছে, সারা মাসে একবারই স্নান করে। ইস, পারেও এরা। হ্যাঁ, আরে তুমি বমি করছো কেন?
কিছু না, সকালে বেশি কফি খেয়ে ফেলেছিলাম, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে।
কি শুধু এই কারণে? আমি জানি, আমিও একটা বাচ্চাকে জন্ম দিয়েছি। বমি যে কত ধরনের হয় সেটা আমার ভালো করে জানা আছে। আমি জানি, এত বাহানা করার দরকার নেই। আমি যাচ্ছি, আমি এক্ষুনি গিয়ে সবাইকে বলছি।
আরে দিদি দিদি দিদি, না দিদি এরকম করো না, তোমার ভাইকে বলো না।
ভাই ভাই, তুমি এইভাবে বলছো কেন? ভগবান আমাদের প্রার্থনা শুনেছেন যখন বলতে দাও।
ভগবান আমার কথা শুনেছেন, কিন্তু ও আমাকে কথা দিয়েছিল যতক্ষণ না নিজেদের বাড়িটা ছাড়িয়ে আনছে ততদিন ও বাচ্চার কথা ভাববে না। কিন্তু মা হওয়ার ইচ্ছেকে অস্বীকার করতে পারিনি আমি। যেভাবেই হোক প্রেগনেন্ট হয়ে গেছি আমি, কিন্তু ওকে বলতে পারিনি, সেই জন্য তোমাকে না করছি আমি।
ঠিকই বলেছো তুমি, বাড়িটা ছাড়ানোর জন্য বিয়েও করতে চাইছিল না। যদিও এই ব্যাপারটা জানতে পারে তাহলেও এইভাবে বলতেও পারে। তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
এই কে ওখানে?
আসছি, তুমি ওদিকে যাও, যাও।
এই এই কি হয়েছে দিদি, কে বমি করছিল?
বমি? এখানে তো কেউ বমি করেনি।
ও তাহলে আমি ভুল শুনলাম। এই এই আবার তোমার হলোটা কি?
আরে না না না, কিছু না, তুই যা তো।
আরে কি বলছো তুমি? এই দেখো, আরে এই দেখো তুমি বমি করছো, চলো তোমাকে আমি ডক্টরের কাছে নিয়ে যাই, চলো।
আরে আরে, ডাক্তারের কাছে নিয়ে যাবি কেন? আমি ধরা পড়ে যাবো তো।
কি ধরা পড়ে যাবে?
না মানে অনেক টাকা খরচা হবে তো, তাই।
হুম, সরকারি হাসপাতালে সব ফ্রি, এখন চলো আমার সঙ্গে চলো।
আরে না রে বাবা, আমি তো তোকে বলেছি ভাই, আমার লজ্জা করছে।
এইসব কি করছো তুমি? এইতে লজ্জা পাওয়ার কি আছে? হ্যাঁ,
তুই আবার মামা হতে চলেছিস। না ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি যাচ্ছি।
ও তো বেকার বলে আমাকে ছুঁতেও দেয় না, তাহলে এখন বমি হচ্ছে কেন?
এদের সঙ্গে থাকতে থাকতে আমি পাগল হয়ে যাব। একটা টাকা রোজগারের মুরদ নেই, অথচ এইসব খুব ভালো পারো।
না না, আমি কিছু জানি না,
ও তুমি কিছু জানো না? না, বাজে কথা যত। ছে,
আমি কাউকে তো বলতেও পারছি না।
হ্যাঁ, Thank you so much. হ্যাঁ, দিদি আমাকে সবটাই বলেছে। এতক্ষণ আমি আপনার স্বামীকে কম্পিটিটর মনে করছিলাম, কিন্তু আমি ভাবিনি যে উনি আমাকে সাহায্য করবেন স্বামী হতে।
এতে এমন কি বড় ব্যাপার, এটা তো আমার কর্তব্য।
এরকম ব্যাপার না, আপনার স্বামী মনে করবেন ওনাকে ঠকানো হয়েছে আর তার জন্য নিজেকে দায়ী করবেন। কিন্তু আমরা তো জানি যে ও বোকা মানুষ, কিন্তু আপনার ভালোবাসার জন্য ওকে এই কথাটা বলবেন না।
আরে আমি তো ওকে ভালোবাসি, কি করে বলবো ওকে? ও তো একটা পাগল।
একদম ঠিক।
আমি মরে গেলেও কিন্তু এই ব্যাপারে আমি কখনো কাউকে কিচ্ছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ
শোনো, তুমিও কাউকে বলো না। আচ্ছা শোনো, এত বড় সুখবর দিলাম, খাওয়াবে না আমায়?
হ্যাঁ আচ্ছা, আপনি কি চান?
যা তোমার ইচ্ছে।
হাফ কেজি মিষ্টি চলবে?
ও Thanks.
হ্যাঁ
সঙ্গে হাফ কেজি জিলিপিও নিয়ে নিও, ওকেও একটু দিয়ে দেবো।
আচ্ছা নিশ্চয়ই। রান্নাঘরে আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে?
ও আরে না, যখন হয়ে যাবে তখন এসে খেয়ে যেও।
Just a miss, এর পরের বার ধরে নেব।
আমার সব কিছু হারিয়ে গেল। এই রাস্তায় অটো বার করে দেখে।
কে রে?
এই সরি দাদা, আমার টার্গেট অন্য কেউ, তুমি নয়। দাদা তুমি অটো নিয়ে চলে যাও না, আমি তোমাকে একটা ভালো কাস্টমার পাঠাচ্ছি ব্যাগ নিয়ে। ওই বাইরে বেরো।
আমার তো ছেলে হবে, তাকে দেখতে কেমন হবে? হ্যাঁ, এই এই
তোর মতনই দেখতে হবে, কিন্তু তুই তাকে দেখার জন্য বেঁচে থাকবি না। এনে।
আরে আরে আরে, রাতের ভিখারি, তুমি কি পাগল হয়ে গেছো? আমিও মারবো।
এই আমায় ভিখিরি বলছিস?
হ্যাঁ তুমি, তোমাকে তো দেখতে পুরো ভিখারির মতো লাগছে।
তুই আমার আত্মীয়, তাই তোকে মারতাম না, কিন্তু তুই আমার জায়গা নেওয়ার চেষ্টা করছিস।
হ্যাঁ, এই মেরে ফেলবো বলে দিচ্ছি। এই এটা আবার কি?
এই তুই বেরিয়ে যা, যা।
ছি, কি? আচ্ছা এই ব্যাপার।
এই পাগলের মতো কেন হাসছিস?
আমাকে মেরে কি হবে? যদি সাহস থাকে ওকে ওকে মেরে দেখাও, দেখি কেমন পারো। হ্যাঁ মারো মারো দেখি মারো।
হ্যাঁ?
হ্যাঁ এই তো।
আরে ও হিটলার নাকি?
হ্যাঁ। আরে ও তো একটা সাধারণ লোক ছিল। যদি সাহস থাকে এটাকে মেরে দেখাও। 1965 সালের গাড়ি এটা। জামাইবাবু দেখলে তোমার মুখটা ভেঙে দেবে।
এই ভাঙা কাকে বলে দেখাবো?
দেখাও দেখাও, করে দেখাও দেখি।
আমি তোর বোনের নতুন স্কুটারটা ভাঙছি। হ্যাঁ
এই এই, এ বাবা, তুমি তো ভেঙে দিলে। এই বাড়ির বাইরে পাথর ফেলে হবেটা কি? যদি সাহস থাকে একবার বাড়ির ভেতরে পাথর ফেলে দেখাও।
এই তুই যদি বাড়ির ভেতরে থাকতে পারিস, আমি ভেতরে পাথর ছুটতে পারবো না।
হ্যাঁ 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 দেখাও। এই
আরে
আরে কে বাইরে থেকে ঢিল মারছে? হ্যাঁ কে?
কি হচ্ছে কি এখানে?
মা,
আরে আরে এই জামাইবাবু,
পারবো এমন।
হ্যাঁ জামাইবাবু, এই দেখো কি করছে দেখো।
সূর্য যেমন পৃথিবীর চারিদিকে শুধু ঘুরে বেড়ায়, এও ঠিক আমার চারপাশে সেভাবেই ঘুরছে।
এই তোকে তো আমি,
আস্তে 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 আস্তে, এই এই
ওর মুখটা শুকে দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুকে দেখো।
এই
এই তোমরা কি করছো? এই জামাইবাবু, একে তো তুমি মদ খেয়ে এসেছো, তারপর রাস্তায় দাঁড়িয়ে এখানে এসে লোক হাসাচ্ছ তুমি।
হ্যাঁ
হ্যাঁ কি হচ্ছে কি?
আরে আমি কি লোক হাসাবো? আমি নিজেই তো হাসির পাত্র হয়ে গেছি।
হ্যাঁ
আরে তুমি বলতে তো কি চাইছো?
আমার বউ কোথায়?
আরে ওই তো এখানে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ ওই তো এখানে।
আরে এই দেখো,
এবার আমার দিকে তাকাও।
হে ভগবান, চেঁচাবো না তো কি করবো?
আরে তুমি চেঁচামেচি কেন করছো?
শালা বাবু যখন ও বমি করলো তখন তুমি আমায় কি বললে? যে আমি বেকার, দায়িত্বজ্ঞানহীন, ওর বমির জন্য কে দায়ী?
হ্যাঁ হ্যাঁ, কে দায়ী?
কে
হুম,
হে ভগবান, নেশা করে যত উল্টোপাল্টা কথা বলছো, যাও এখান থেকে।
এই নাটক করে তুমি পারবে না। হ্যাঁ, তোমাদের দুজনের আসল স্বরূপটা দেখানোর জন্যই এই ফ্যান্সি ড্রেস পরে এসেছি। আমি এক ঘুষিতে তোমার 32 পাটি ফেলে দেবো।
এই দাঁড়াও জামাইবাবু, তুমি বেকার বলে শহরের সমস্ত লোকজন যখন তোমাকে দেখে হাসাহাসি করছিল, আমার বোনই একমাত্র তোমার পাশে এসে দাঁড়িয়েছিল, তুমি সেটা ভুলে গেলে? আর আজ তুমি ওকে সন্দেহ করছো?
প্রথমে আমি গর্বিত ছিলাম, কিন্তু এখন তো ওর গর্ব।
কি সব বাজে কথা বলছে।
ওরে বাবা রে বাবা, আগে এটা বলো যে আমি 8 মাস ধরে তোমায় ছুঁয়েছি?
না।
ছুঁইনি তো? তাহলে তুমি গর্ভবতী কি করে হলে?
না,
কি বলার চেষ্টা করছো?
আরে
ও আমি
হ্যাঁ, এই যে বাবু, ও সেলিব্রেশনের জন্য ওর কাছে ট্রিট চেয়েছে, বলেছে যাও গিয়ে ভালো মিষ্টি নিয়ে এসো, আবার ওর প্রিয় হালুয়াটাও নিয়ে আসতে বলেছে।
কি হচ্ছে এসব?
আমি তোমাদের কথা শুনে ফেলেছিলাম।
আরে ছি, এই নোংরা মুখটা তুমি বন্ধ করো।
হ্যাঁ।
আরে
শোনো, আমাকে ক্ষমা করে দাও, সত্যিটা বলার সময় বোধহয় এসে গেছে। এবারে শোনো, বমি আমি করিনি, রামিয়া করেছিল। কারণ আমার ভাই এখন বাবা হতে চায়নি। যদি রামিয়া ধরা পড়ে যেত, ভাই ওকে অ্যাবর্শন করিয়ে দিত। তাই আমি মিথ্যে কথা বলেছি যে আমি প্রেগনেন্ট, আর তুমি এইভাবে আমাকে ভুল বুঝলে। কথা বলবো না, যাও।
শুনবে তো?
ভাই, আমায় ক্ষমা করে দাও ভাই।
ঠিক আছে ঠিক আছে, ছাড়ো, তোমার এভাবে কথা বলা উচিত হয়নি।
আমি ভেবেছি তুমি আমার বউয়ের সর্বনাশ করে দিয়েছো, নেশার ঘোরে কি বলতে কি বলে ফেলেছি।
হ্যাঁ, আমার টেস্ট এত খারাপও না যে তোমার বউয়ের সঙ্গে এসব করবো।
হ্যাঁ, কি বললি? ও ওরে বাবা রে, চোখটা গেল আমার।
কথাটা তুমি আমার থেকে কেন লুকোলে?
সব মেয়েরাই প্রেগনেন্সির ব্যাপারে বলতে চায়, বিশেষ করে এই কথাটা সে তার স্বামীকে জানাতে চায়। কিন্তু আমাকে এই বিষয়টা লুকোতে হয়েছে, কারণ আবার তুমি বাজেটের ব্যাপারে কথা বলতে শুরু করবে আর এই বাচ্চাটাকে নষ্ট করতে বলবে।
একদম ঠিক ভেবেছো তুমি, এটাই করতে হবে তোমাকে।
এ তুমি কি বলছো?
আমি এর আগে অনেকবার বলেছি, যতক্ষণ বাড়িটা না পাচ্ছি ততক্ষণ আমরা বাচ্চা কাচ্চা নেব না।
এসব কি হচ্ছে? প্রত্যেকটা বিষয়ে তোমার একটা অজুহাত থাকে। এই বাড়িটা একটা বস্তু, এটার সাথে কোনো ইমোশনস নেই, তবুও তুমি এটাকে এত ভালোবাসো। কিন্তু এই বাচ্চাটা আমার কাছে সবকিছু, এই বাচ্চাটা আমার জীবন, আর তুমি বলছো ওকে নষ্ট করে দিতে? কি করে আমি করব এটা? ঠিক আছে, আমি না হয় অ্যাবর্শন করিয়ে নেব, কিন্তু এর কি গ্যারান্টি আছে যে বাড়ি ছাড়ানোর পর আমি মা হতে পারবো কি পারবো না? তুমি তোমার মাকে এত ভালোবাসো, তুমি কখনো ভেবে দেখেছো মা হতে চেয়ে একটা মেয়ের মনে কতটা আনন্দ হতে পারে? তুমি কখনো আমার মমতার ব্যাপারে ভাবোইনি। নিজের মধ্যে থাকা সন্তানকে আমি কি করে মেরে ফেলতে পারি?
এই রামিয়া, রামিয়া তুমি কাঁদছো কেন? আমরা তো আলোচনা করছি শুধু।
এরপরেও যদি তোমার মনে হয় আমি তোমার বাজেট বাড়িয়ে দেব, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি তোমার বাজেটে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সেটা কি করে হবে?
পরের মাসে আমাদের অফিসে আমাদের দুজনের 1000 টাকা ইনক্রিমেন্ট হচ্ছে। এটা এক্সট্রা ইনকাম হবে, এক্সট্রা খরচ, এক্সট্রা ইনকাম। তুমি কি আমার বাজেটটা ট্যালি করলে?
কিন্তু বাচ্চার উপরে খরচা 1000 টাকার বেশি হবে তো?
না, বেশি হবে।
হ্যাঁ, সন্তানের জন্য খরচ করা একটা করেসপন্ডিং রেভিনিউ হবে, তার মানে তো বাজেট মিলে গেছে। রামিয়া, আমরা বাচ্চাটাকে নিচ্ছি, তুমি চিন্তা করো না। হ্যাঁ, আরে আর কাঁদে না।